কারণটা অনেক রকম রিজন আছে। অনেক রকম রিজনে বলতে কী রকম রিজন, যেটা প্রথম রিজনটা আপনাকে বলে দিই, একটা সামান্য আপনার যদি ফিজিক্যাল রিলেশন যদি খুব বেশি হতে থাকে তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার ব্লাডের মধ্যে পেচ্ছাপ আসতে পারে, বা আপনি দেখতে পান কোনো রকম খেলাধুলার মধ্যে যদি চোট লেগে গেছে তাহলে কিন্তু ব্লাড আসতে পারে, বা আপনার যদি প্রোস্টেটের সমস্যা থাকে তাহলে কিন্তু ব্লাড আসতে পারে। আচ্ছা, এর সাথে সাথে যদি কিডনিতে যদি স্টোন থাকে, কিডনিতে কোনো ইনফেকশন থাকে, কিডনিতে যদি সিস্ট থাকে, তার সাথে সাথে আপনার যদি সিকেডি প্রবলেম থাকে তাহলেও কিন্তু আপনার ব্লাড আসতে পারে। এবার এতগুলো যে কারণটা, এতগুলো যে আপনার বললাম কি এতগুলো রিজনের জন্য ব্লাড আসতে পারে, তো কী কারণের জন্য ব্লাডটা আসতে, প্রথম আপনাকে করা উচিত কি ডায়াগনোসিসটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কি আপনার কী কারণের জন্য আপনার ব্লাডটা বেরোচ্ছে সেটা দেখুন। আদারওয়াইজ এই সমস্যা দেখতে দেখতে পাবেন যে আমি আজকে পেশেন্ট পেয়েছিলাম, ল্যান্সডাউনে একটা পেশেন্ট আসলো, সেই পেশেন্টকে প্রায় বছরে তিনবার করে কিন্তু সার্জারি হচ্ছে। আপনি ভেবে নিন, একটা মানুষ তিনবার করে সার্জারি করছে, সেখানে বারবার বলা হচ্ছে কি সেখানে একটা সলিড মাস রয়েছে, মানে আপনার টিউমার রয়েছে, সেই টিউমার থেকে কিন্তু ব্লাডটা বেরোচ্ছে। তিনবার সার্জারি করে নেওয়ার পরেও কিন্তু পেশেন্টকে বারবার ওই রকমই বলা হচ্ছে কি আপনাকে আবার সার্জারি করতে হবে। এবার আপনাকে ওনাকে বলা হয়েছে কি আপনাকে কেমো রেডিয়েশন দিতে হবে। তার মানে বুঝে যান কি তারা আপনার অপারেশন করার পরেও কিন্তু ভালো করতে পারছে না। এইবার ওরা ডিপেন্ডেন্ট হয়ে গেছে কি আমাকে কেমো রেডিয়েশন দিতে হবে, মানে ওরা ডাউট করছে কি ক্যান্সার হতে পারে। অবভিয়াসলি আপনার।